আজকে চারটা গাভি দেখাবো, চারটা আজকে একবারে পানির দামে দর্শক গরু পাবে।
আচ্ছা, একদম পানির দামে।
জি ভাই, একদম পানির দামে চারটা গাভীর সঙ্গে চারটার সঙ্গে বকনা বাচ্চা, চারটা গরুই একবারে অল্প স্বল্প দামে দর্শক নিতে পারবে।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, চলে আসলাম আপনার খামারে ভাই। আসার পর তো গরু ভালো ভালো দেখতে পাচ্ছি আজকে।
জি ভাই।
দেখাবেন কয় পিস ভাই?
ভাই আজকে দর্শকের বাসায় কি তো চারটা গাভি দেখাবো।
আচ্ছা, চার পিস।
জি ভাই।
কি জাত মানের গরু এগুলি?
ভাই চারটা হলস্টার ফ্রিজিয়ান, চারটার সঙ্গে বকনা বাচ্চা, যে কোনো দর্শক ভাই নিলে ইনশাল্লাহ কোনো দর্শক ভাই ঠকবে না আশা করা যায়।
আচ্ছা, এগুলি তো গ্যারান্টি সহ নাকি ভাই?
জি ভাই, একবারে জেনুইন গ্যারান্টি সহ গরুগুলো নিতে পারবে।
আপনার একটু নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
ভাই আমার নাম মোহাম্মদ লিটন শেখ, পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়ার পাশে আমার বাসা।
আচ্ছা, আপনার নাম্বারটা স্ক্রিনে থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই তো পারবে নাকি?
জি ভাই, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমার সঙ্গে গরুগুলো কিনতে পারবে।
আচ্ছা, সীমিত রেটের মধ্যে থাকবে তো ভাই আজকে?
ভাই আজকে আরো দশটা খামার দর্শক ঘুরবে, দেখবে, শুনবে, তারপরে আমার থেকে গরু দেবে।
আচ্ছা
যদি পার পিস দশ হাজার করে দর্শকের থেকে কম না নিই তাহলে আমার থেকে গরু নেওয়া লাগবে না।
আচ্ছা, তো চলেন গরুগুলা দেখাই।
জি ভাই দেখান।
এক নম্বর সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বিগ সাইজের গাভী। কি জাতের এটা?
ভাই এটা একটা হলস্টার ফ্রিজিয়ান জাতের গাভী।
হলস্টাইন ফ্রিজিয়ান, মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী।
জি ভাই, হলস্টার ফ্রিজিয়ান।
দর্শক দেখেন, দাঁতে কয় দাঁত ভাই?
ভাই সবে মাত্র চারটা দাঁত হয়েছে, দ্বিতীয় বাচ্চা দিছে।
চার দাঁতের গাভী, দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে, সাথে বাচ্চাও তো আছে নাকি?
জি ভাই।
কি বাচ্চা আছে?
জি ভাই, সাথে দেখেন বকন বাচ্চা।
আচ্ছা, দুধ টুধ কেমন পাচ্ছেন এই গাভীটার থেকে?
ভাই যদি এটা যে কোনো দর্শক ভাই নিলে তেইশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
তেইশ লিটার গ্যারান্টি সহ বান।
জি ভাই।
দর্শক দেখেন খুবই সুন্দর চারটা বান। দুধ টুধ তো দহন করে মজা আছে ভাই।
জি ভাই, দুধ দহন করে খুব মজা ভাই।
আচ্ছা, বাসার যে কেউ দহন করে খাইতে পারবে।
জি ভাই, একটা বাচ্চা ছেলেও দহন করে খাইতে পারবে ভাই।
দর্শক দর্শক দেখেন উলান পালান খুবই সুন্দর চারটা বান। দুধে দুধ একদম গ্যারান্টি সহ খামার থেকে নিতে পারবে।
দেখেন চারটা বাচ্চা এক জায়গায় ভাই।
সাথে কি বাচ্চা এদের?
এটির সাথে আছে বকনা বাচ্চা ভাই।
বকন বাচ্চা।
জি ভাই।
বয়সটা কয়দিন এ বাচ্চার?
এ বাচ্চার বয়স ভাই আজকে এগারো বারো দিন।
আচ্ছা, এগারো বারো দিন বাচ্চাটার বয়স।
জি ভাই।
দুধ গ্যারান্টি সহ তেইশ লিটার দুধ দহন করে যাচাই বাছাই করে নিতে পারবে নাকি ভাই?
জি ভাই, তেইশ লিটারের যদি একটু কম হয় এক পোয়া, তাহলে তার ক্যারিং খরচ সহ দিয়ে দেবো ভাই।
দাম? আচ্ছা, যাতায়াত খরচ খরচা আপনি দিয়ে দিবেন।
জি ভাই।
এগোটার দামটা কেমন রাখলেন ভাই?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নাই দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা দর্শক দেখেন অনেক সুন্দর একটা গাভী হাঁটায় চলায় দেখাচ্ছে। দুই লক্ষ পঁয়ত্রিশ, দরদাম করা যাবে নাকি ভাই?
পঁয়ত্রিশ ভাই। জি ভাই, দরদাম করে নিতে পারবে।
এটা ছিল এক নম্বর, চলেন দুই নম্বরটা দেখাই।
দেখান দর্শক ভাইদেরকে।
দুই নম্বরে আরো একটা গাভী নিয়ে আসলেন, এটা তো সাদা কালো বিগ সাইজের একটা গাভী। কি জাতের এটা?
ভাই এটা একটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই, এটা একটা হলস্টার ফ্রিজিয়ান।
গাভীটার দাঁতে কয় দাঁত?
ভাই সবে মাত্র চারটা দাঁত হয়েছে, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, দ্বিতীয় টাইম বাচ্চা দিয়েছে।
জি ভাই।
দর্শক গাভীটা দেখেন অনেক সুন্দর একটা গাভী।
সাথে কি বাচ্চা?
সাথে ভাই বকনা বাচ্চা দেখেন, বাচ্চাটাও মায়ের জাতি পাইছে, হলস্টার ফ্রিজিয়ান হয়েছে।
আচ্ছা, মায়ের জাতি হলস্টেইন ফ্রিজিয়ান।
জি ভাই।
বয়সটা কয়দিন বাচ্চার?
বাচ্চার বয়স ভাই আজকে দশ আট নয় দিন এরকম।
আচ্ছা, আট নয় দিন। তাহলে দুধটা কেমন পাচ্ছেন ভাই?
ভাই দুধ পরিপূর্ণ চলে আসে, দ্বিতীয় বেনের গাভী তো দুধ চলে আসে।
কত লিটার গ্যারান্টি দেওয়া যাবে এই অবস্থায়?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় সেক্ষেত্রে দুধের গ্যারান্টি থাকবে ছাব্বিশ লিটার।
ছাব্বিশ লিটার গ্যারান্টি সহ।
জি ভাই। হ্যাঁ ভাই, গ্যারান্টি সহ আমার বাসায় আসি সাত দিন ভরে দহন করে দেখে শুনে নিয়ে যাবে ভাই।
আচ্ছা, এটা ছিল ভিডিওর দুই নম্বর। দামটা কেমন রাখলেন?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঞ্চান্ন হাজার টাকা রাখা যাবে।
দরদাম করা যাবে এর মধ্যে?
জি ভাই, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, এটা ছিল দুই নম্বর। চলে তিন নম্বরটা দেখাই।
দেখান দর্শক ভাইদেরকে।
দর্শক দেখেন অনেক বড় একটা বিগ বোর্ডের গাভী। দাঁতে কয় দাঁত?
ভাই সবে মাত্র দুইটা দাঁত হয়েছে।
দুই দাঁতের গাভী, এত বড় গাভী
জি ভাই। জি ভাই, দেখেন এত বড় গাভী দুই দাঁতের ভাই।
মাশাআল্লাহ। দর্শক দেখেন দাঁতে দুইখান দাঁত, অনেক বড় একটা গাভী। তো বাচ্চা তো দেশে না?
হ্যাঁ ভাই, বাচ্চা দিয়েছে, প্রথম বাচ্চা।
দর্শক দেখেন কোনো লাভই কম্বল নাই, অরিজিনাল জাতমানের গরু তো দেখতে পাচ্ছি।
দেখেন জাতের গরুর কোনোদিন লাভি কম্বল থাকে না, গলার কাছে একবারে হাঁস ললি, যাকে বলে হাঁস ললি।
আচ্ছা, এই গরুটার থেকে দুধ কেমন পাচ্ছেন?
ভাই এটা বাচ্চার বয়সে আজ দুই দিন।
আচ্ছা, দুই দিন বাচ্চার বয়স।
জি ভাই, যে যে কোনো দর্শক ভাই নিলে যদি আর কিছু দুই তিন দিন সময় দেয় পঁচিশ লিটার দুধের গ্যারান্টি পাবে।
আচ্ছা, পঁচিশ লিটার দুধ গ্যারান্টি সহ তো দেখে শুনে নেওয়ার সুযোগ সুবিধা আছে নাকি?
জি ভাই, পঁচিশ লিটারের যদি এক পা দুধ কম হয় তাহলে তার ক্যারিং খরচ সহ আমি বহন করে নেব।
জি জি, শুধু মুখে না, সরাসরি খামারে এসে দুধ দহন করে যাচাই করে নিতে পারবে নাকি গ্যারান্টি সহ?
জি ভাই, আমার থেকে গ্যারান্টি সহ ছাড়া গরু আমি গরু গ্যারান্টি সহ বিক্রি করি।
আচ্ছা, সাথে কি বাচ্চা আছে ভাই?
ভাই সাথে একটা বকন বাচ্চা,
এ বাচ্চাটার বয়স কয়দিন?
এ বাচ্চার বয়স ভাই আজকে দুই দিন, আমি বলতেছি তো দেখেন।
দুই দিন বাচ্চার বয়স। দর্শক দেখেন, এটা ষাঁড় না বকনা?
ভাই এটা একটা বকন বাচ্চা হয়েছে।
বকন বাচ্চা।
জি ভাই, বাচ্চাটাও হলস্টার ফ্রিজিয়ান, হান্ড্রেড হলস্টার ফ্রিজিয়ান হয়েছে।
আচ্ছা, এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয় ভাই দামটা কেমন রাখছেন?
ভাই যদি এটা কোনো দর্শক ভাই নেয় দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা রাখা যাবে।
দুই লক্ষ পঁয়ষট্টি। দরদামের সুযোগ সুবিধা আছে ভাই,
হালকা কিছু সম্মানই করবো তাকে ভাই।
কিছু সম্মানই করতে পারবেন।
জি ভাই।
আচ্ছা, এটা ছিল তিন নম্বর।
জি ভাই,
চলেন আপনার চার নম্বরটা দেখাই।
দেখান।
সর্বশেষ ভাই চার নম্বরে আরো একটি গাভী নিয়ে আসলেন মাশাআল্লাহ, এটাও খুবই সুন্দর একটি গাভী। কি জাতের এটা?
ভাই এটা একটা হলস্টার ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি ভাই।
গাভীটার দাঁতে কয় দাঁত?
ভাই সবে মাত্র এখনো দাঁতই হয় নাই ভাই।
আচ্ছা, এখনো দাঁত হয়নি, অদাঁতের গাভী।
জি ভাই, ও দাঁতের গাভী। জি ভাই, দেখেন।
দর্শক দেখেন, দাঁতকে ধরে দেখা দিবেন।
জি ভাই, এ দেখেন এখনো দাঁতের কোনো অস্তিত্বই হয় নাই ভাই।
আচ্ছা, অদাঁত।
জি ভাই, এখনো অদাঁত।
দর্শক দেখেন সরাসরি আপনাদের দেখাই দিল ভাই। এরকম ভাবে দেখে শুনে নিলে আসলে কোনোদিন লস হবে না গরুগুলা। দর্শক দেখেন, সাথে কি বাচ্চা ভাই?
জি ভাই। ভাই সাথে একটা বকন বাচ্চা দেখেন, বাচ্চাটাও মায়ের জাতি পাইছে।
বকন বাচ্চা।
জি ভাই, বাচ্চার বয়সে আজকে মনে করেন নয় দশ দিন হয়েছে।
বয়সটা কয়দিন? আচ্ছা দর্শক, বাচ্চাটা দেখেন খুবই সুন্দর একটা বাচ্চা। এই বাচ্চা তো এখন নিয়ে যে কোনো জায়গায় নিয়ে দেওয়া যাবে ভাই।
জি ভাই, নিয়ে দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা, গাভীটা অদাঁতের একটা গাভীর দুধ কেমন পাচ্ছেন ভাই গরুটার থেকে?
ভাই যদি এটা কোনো দর্শক ভাই নাই আমার থেকে আঠারো লিটারের জেনুইন গ্যারান্টি পাবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি পাবে, গ্যারান্টি সহ নিতে পারবে নাকি ভাই?
জি ভাই। হ্যাঁ ভাই, গ্যারান্টি সহ নিতে পারবে।
আচ্ছা, এই গরুটা যদি কোনো দর্শক ভাই নেয় দামটা কেমন রাখছেন ভাই?
ভাই এটা যদি কোনো দর্শক ভাই নেয় এক লক্ষ সত্তর হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ সত্তর দরদামের।
জি ভাই, যে কোনো মনে করেন যে কোনো ভাই বোন আমার থেকে হাঁস মুরগি বেচার টাকা দিয়েও এই গাভী কিনতে পারবে আজকে।
আচ্ছা দর্শক দেখেন,
বর্তমান দেখান দর্শকে ওয়াদাতের গাভী ভবিষ্যতে কোনো আরো দশটা বিএন খাইতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা,
দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার। যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে এক দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা।
এর মধ্যে দরদামের সুযোগ সুবিধা আছে কি ভাই?
না ভাই, যে আমি হালকা কিছু তাকে সম্মানই করবো, এক দাম বলে দিছি ভাই।
আচ্ছা, আজকে চারটা গরুই।
জি ভাই, আজকে সর্বশেষ চারটা গবি দেখাবো।
আচ্ছা, অনেকক্ষণ সময় দিচ্ছেন ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।